ছবিগুলো উঠাইয়া এগুলো নিয়ে যান, দেখেন কি অবস্থা।
বাংলাদেশের মধ্যে জামালপুরকে জামালপুরকে সুন্দরভাবে এই বাস টার্মিনালকে সৌন্দর্য করে কার্যক্রম ধরা অথবা কার্যক্রম শেষ করা, আমরা এটাই আশাবাদী। জামালপুর বাস টার্মিনালের আটশো বাইশ এবং মালিক শ্রমিক কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের এই দাবি, এই দাবির দাবিকে সামনে রেখেই আজকে আমাদের বাস বাস চলাচল কর্মবিরতি ঘোষণা করা হয়েছে। আমি মনে করি আমাদের এই জামালপুরের দাবি গ্রহণ করে জামালপুরের কার্যক্রমের প্রতিশ্রুতি দেওয়ার পরেই এই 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 দাবি প্রত্যাখ্যান এই অবরোধ প্রত্যাখ্যান করা হবে।
আমি একজন ড্রাইভার মানুষ, আমি দীর্ঘদিন যাবৎ গাড়ি চালাই, দীর্ঘদিন যাবৎ এই টার্মিনালের বেহাল দশা। বেহাল দশার কারণে টার্মিনালের পিছনে গাড়ি রাখা যায় না, টার্মিনালের পিছিয়ে মনে হাইটে যাওয়া যায় না, একটা যাত্রী নামতে পারে না, গাড়ির এক্সেল ভেঙে যায়, ফ্রন্ট এক্সেল সমস্যা, শেপ ছিঁড়ে যা, গাড়ি মাঝে মধ্যে ফাইসে যা। ওই ফাইসে যাওয়ার কারণে মনে করেন যে আমরা বারবার মালিক সমিতি জানাইছি, মালিক সমিতি কোনো উদ্যোগ নেয় না। মালিক সমিতি বলে যে আমরা মনে করো উপরে জানাইছি, মনে উপরটা যে কোন জায়গায় সেটা আমাদের দেখাইলো না। তো এমন রুটে গাড়ি রাখি, কালকে মনে করেন গতকাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গতকাল অ্যাক্সিডেন্ট হয়েছে, বক্স খুলছে, বক্স খোলা বক্সের ভিতরে সিএনজি মাইরে দিছে, সেই সিএনজির জরিমানাটা আমাদের এক হাজার টাকা দেওয়ান লাগছে। মনে তাহলে আমরা মনে করেন যে কোন দশায় আছি বুঝেন। এই এই জন্য আমরা সব ড্রাইভার চিন্তা ভাবনা করে বললাম যে টার্মিনালের সংস্কার কাজ যে পর্যন্ত না হোক সে পর্যন্ত আমরা গাড়ি চালাবো না। টার্মিনাল সংস্কার করব, তারপর আমরা গাড়ি চালাবো।
আমরা ঢাকা দিয়ে আসছি, রৌমারী যাব, জামালপুর যাব, বকশীগঞ্জ যাব। রাস্তায় আমরা অনেক ছেলে মেয়ে নিয়ে ভোগান্তিতে পড়ে গেছি। টার্মিনালের দাবি আছে, দাবি সরকার দাবি পূরণ করবে। আমাদের যাত্রীদের ভোগান্তি হচ্ছে, এটা কি আমরা এই বিষয়ে সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আপনার আমরা জানি সমস্যাগুলো একদিনে হয়নি, এটা বেহাল দশাটা তো একদিনে হয়নি, অনেকদিন যাবত এটা। তবে আমরা চেষ্টা করেছি এই অর্থ বছরে আপনার প্রকল্প বরাদ্দ করার জন্য। আমরা ভবিষ্যতে কিন্তু আপনার গ্র্যাজুয়ালি আমরা পুরো ইয়েটাই আপনার আমাদের চব্বিশ কোটি টাকার প্ল্যান আছে আমাদের এই বাস টার্মিনাল নিয়ে আমরা এই বছর যে আশি লক্ষ লক্ষ টাকা দিয়েছি, পরে আমরা গ্র্যাজুয়ালি পুরো ইয়েটাই বাস টার্মিনালটা আমরা প্ল্যাটফর্ম যেটা সেটা আপাতত আমরা করে দিব। তবে আপাততভাবে আমাদের প্রকল্প অনুমোদন হওয়া হওয়ার আগ পর্যন্ত একটু সমস্যা হবে, তবে এটাও আমরা চেষ্টা করছি যে চেষ্টা করবো এটা কীভাবে আমরা সমাধান করা যায়।
নির্বাহী স্যার এখানে আমাদেরকে বলছেন যে ডিসি সাহেবের সঙ্গে কথা বলে উনি একটা পদক্ষেপ নিবে। আমরা দুই দিনের দুই দিনের জন্য মানে দুই দিনের জন্য আমরা এই ধর্মঘট প্রত্যাহার করব। যদি দুই দিনের মধ্যে যদি এটার একটা সুরাহা না হয় তাহলে আমরা আবার সেই পুনরায় আবার আমাদের যে মানে টার্মিনাল যে পরিবেশ, এখানে গাড়ি রাখা যাচ্ছে না, পুনরায় গাড়িগুলো আপনার রাস্তায় চলে যাবে। এটা আসলে আমাদের আমাদের যারা আছেন, আপনারা যারা আছেন আপনারাও জানেন যে এখানে মানে দাঁড়ানোর কোনো অবস্থা নাই। তা ওনাকে আমি অনুরোধ জানাবো যে উনি যেন মানে ডিসি সাহেবের সঙ্গে কথা বলে দ্রুত সময়ের মধ্যে যেন এটা একটা সমাধান নিয়ে আসে। আমরা ওনার কথার উপরে আশ্বস্ত হয়ে আমরা আপাতত মানে এই অবরোধ তুলে নিচ্ছি। আমরা যদি এই আপাতত যদি এই ঈদের আগে যদি এটা যদি সুরাহা না হয় তাহলে আমাদের এই ঈদের ঈদের মধ্যে আসলে গাড়ি চালানো সম্ভব হবে না।